জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
যার বক্তব্য শুনলেন তিনি বিএনপির রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। তার রাজনৈতিক ক্যারিয়ারে তিনি বিএনপির মন্ত্রিসভায় মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এছাড়াও বেগম খালেদা জিয়ার বা জনাব তারেক রহমানের বা রাজনীতিতে স্বচ্ছ ব্যক্তিত্ব হিসাবে পরিচিত মেজর হাফিজ। জুলাই সনদে আমরা দেখলাম যে বিএনপি স্বাক্ষর করেছে, জামাত ইসলামও স্বাক্ষর করেছে, কিন্তু এনসিপি স্বাক্ষর করে নাই। মেইন কারণ ছিল জুলাই সনদ শুধুমাত্র একটা কাগজ, যতক্ষণ না এটার আইনি ভিত্তি না হবে ততক্ষণ এটা আসলে কোন রকম কার্যকারিতা নাই। আর এই সরকার যদি এটাকে আইনি ভিত্তি দিয়ে না যায় তাহলে জুলাই সনদটা যাদের জন্য প্রয়োজন, এখন জুলাই সনদটা কাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন? জনাব হাফিজ সাহেব যেই কথা বললেন, আপনি এই মন্তব্যের সাথে কি একমত নাকি দ্বিমত? তিনি যেটা বুঝাতে চাইলেন যে জুলাই সনদটা জনগণের জন্য দরকার নাই, দরকার হচ্ছে কাদের? ওই ব্যক্তি বা গোষ্ঠী অথবা রাজনৈতিক দলের যারা আগামী দিনে বাংলাদেশে বসবাস করতে গেলে, আগামী দিন বলতে এটা আওয়ামী লীগ শাসনামল বোঝানো হয়েছে, অথবা বিএনপির পরবর্তী বিএনপি অবস্থান পর্যন্ত হয়তো ঠিক থাকবে, বা আগামী দিনে বিএনপির সময় হতে পারে যে বাংলাদেশে বসবাস করতে গেলে তাদেরকে নিরাপত্তা দিতে হবে বা তাদেরকে সিস্টেমের মধ্যে রাখতে হবে যেন ভবিষ্যতে কোনো সমস্যায় না পড়েন। এই কারণে জুলাই সনদটা শুধুমাত্র কয়েকজন ব্যক্তি বা উপদেষ্টা পদে থাকা কয়েকজন লোক, মোটা কথায় আমরা যদি বুঝাইতে চাই, এখানে এনসিপির কথাই বলা হয়েছে, সমন্বয়কদের কথা বলা হয়েছে, অথবা রাজনৈতিক দল হিসাবে জামাতও কিছুটা এখানে সংশ্লিষ্ট। কেন? কারণ জুলাই আগস্ট যে ঘটনাটা, এটার যে দায়ভার, ধরেন বাংলাদেশে আওয়ামী লীগ 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, 30 বছর পরে হোক, শেখ হাসিনা মইরা যাক, যদি কখনো আওয়ামী লীগ রিটার্ন হয় রাজনীতির মাঠে আর ক্ষমতাতে তারা পৌঁছায়, তাহলে 30 বছর পুরানা বা 20 বছর পুরানা এই যে ইস্যুটা, সেইটার বিচার আওয়ামী লীগ করবে। এখন বিষয়টা হচ্ছে, জুলাই সনদের আইনি ভিত্তি হইলেই কি বিচারটা তখন বাধাপ্রাপ্ত হবে বা করতে পারবে না? জি না, পারবে। কেন পারবে বলি, বাংলাদেশ এমন এক দেশ, যেমন ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার আগ পর্যন্ত এনবিআর রাজস্ব বোর্ড তার কাছে 600 কত কোটি টাকা পাইতো, ওনার অনেক কিছু আটকানো ছিল। যেই তিনি বসলেন তার গ্রামীণ ব্যাংক দখল হয়ে গেছিল, যেই তিনি শপথ নিলেন ঝরঝর করে ওনার সব মামলা পড়ে গেল, ওনার সব লাইসেন্স হয়ে গেল, সব মামলা কেমনে কেমনে নাই হয়ে গেল। আবার ধরেন তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নামে যত মামলা এতদিন আওয়ামী লীগের আমলে ছিল সব ঝরঝর করে নাই হয়ে গেল। এখন আওয়ামী লীগের উপরে মনে মনে মামলা হচ্ছে, আবার কখনো এরকম পরিস্থিতি হলে এই মামলা ঝরঝর করে ঝরে যাবে, এটা বাংলাদেশের মানুষ জানে।
জুলাই সনদের যেই মাপকাঠিতে করা হোক, আওয়ামী লীগ আসলে এই মাপকাঠিতে আবার এটাকে বাতিল করা হবে, বরঞ্চ যারা এটাকে তৈরি করছেন, সাইন করতেছেন, তাদের পর্যন্ত বিচার হবে। কারণ এই সরকার পরিবর্তনের পর আমাদের বিচারপতিদেরও অনেকের কিন্তু সাজা হয়েছে, ঝামেলায় পড়ছেন, পদ হারাইছেন। তো তার মানে এই যে ভয়ভীতিটা হাফিজ সাহেব বুঝাতে চাইছেন, এটা এই ভয়ভীতির মধ্যে যারা মনে করে যে আমি একজন, আমার সাথে এটা ঘটতে পারে, তাদের জন্য আসলে জুলাই সনদ দরকার। সাধারণ জনগণ বাংলাদেশে যারা আছে তাদের জন্য এই জুলাই সনদে এমন কোনো কিছু নাই যেটা রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন করবে, জনগণের ভাগ্য পরিবর্তন করবে, এখানে তেমন কোনো কিছু নাই। এটা উনি বক্তব্য দেওয়ার পর এটা নিয়ে অনেকে আবার সহমত পোষণ করেছেন, আবার অনেকে ওনাকে গালাগালিও করতেছেন। বিশেষ করে যারা এনসিপির সমর্থকরা আছেন বা সমন্বয়করা আছেন অথবা জামাতের অনেক নেতাকর্মীরাও আছেন, তারা কিন্তু হাফিজ সাহেবের এই বক্তব্যের তীব্র নিন্দাও জানিয়েছেন ইতিমধ্যে যে তাহলে জুলাই সনদে বিএনপি যে স্বাক্ষর করলো তারা কেন করলো, এটা কি করার জন্য করলো? আবার বিএনপির বক্তব্য, আমরা জুলাই সনদে যা দেখে স্বাক্ষর করছি এইটারই কিন্তু আবার বদলাই ফেলছে এই ঐকমত্য কমিশন থেকে। মির্জা ফখরুল ইসলাম তিনি অভিযোগ করেছেন যে কৌশলে এখান থেকে পরিবর্তন কইরা এটারে নতুন আপডেট করা হয়েছে, মানে আমরা যে কাগজ পড়ছি আর যখন এটা পুস্তক আকারে আসছে পার্থক্য আছে, এখানে অনেক কিছু নতুন অ্যাড হয়েছে। যেমন ধরেন বঙ্গবন্ধুর ছবি রাখার যে বিধান, এটা নিয়েও একটা তাদের আপত্তি ছিল। তো তার মানে এই জুলাই সনদের আদৌ অ্যাক্টিভিটিস, কার্যকরিতা, আইনি ভিত্তি বা এটার ভবিষ্যতে এটার ইফেক্ট বা ইম্প্যাক্ট যেটি আমরা বলি, এটা আসলে কতটুকু হবে? আপনি কি তাই মনে করেন যে যারা আওয়ামী লীগ সরকার পতনের পিছনে প্রধান ভূমিকা পালন করেছিল তাদের জন্য জুলাই সনদ দরকার, নাকি সারা বাংলাদেশের জনগণের জন্য দরকার? আমিও কিছুটা কনফিউশনে আছি। ভালো থাকুন।